বরং যদি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ মারা না যাইয়া জীবিত থাকতো পাঁচই অগাস্ট, তাহলে আল্লামা সাঈদীকে ওই পাঁচ তারিখে বাংলাদেশের পাবলিক জেলখানা থেকে জেলখানার দরজা ভাঙ্গা মুক্তি করে ছাড়ত। ওনাকে মুক্ত না করে দেশের ছাত্র জনতা ঘরে ফিরত। তাহলে যারা ওনার বিরুদ্ধে পনেরো বছর রাজাকার রাজাকার যুদ্ধাপরাধী বলছে, তারা ওনারে বেজ্জতি করতে পারছে? ওনার সম্মান পাবলিকের কলিজে আরো বাড়াইয়া দিছে কে? এটাই নিয়ম, এটাই নিয়ম। কোরআন যে মানবে, কোরআনের কারণে আল্লাহ সম্মান বাড়াবে। ওয়ালা ইয়াশকা, কোরআন যার কাছে আছে সে অপমানিত হয় না। এটা দামি কিতাব, দামি কিতাবের সাথে লেগে যান, আপনারা লেগে যান, সম্মান আল্লাহ বাড়াইয়া দেবে। এই কোরআন যে রাতে নাজিল হলো সেই রাতের দাম হাজার মাসের চেয়েও। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই কোরআন নাজিল হওয়ার কারণে একটা রাতের সম্মান হাজার মাসের চেয়ে আল্লাহ বাড়াইয়া দিছে। এই কোরআন যে নবীর উপর নাজিল হলো সেই নবী হলো সব নবীদের মাঝে সেরা নবী, ঠিক না? এই কোরআন যেই মাসে নাজিল হলো ওই রমজান মাস, বাকি বারো মাসের মাঝে যেই উম্মতের উপরে কোরআন নাজিল হলো ওই উম্মত হলো সব উম্মতের মাঝে। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মাঝে যে কোরআন পড়ে এবং অন্যরে কোরআন পড়াইয়া শিখায় সে হলো তোমাদের মাঝে সবচেয়ে সেরা। প্রিয় নবীজি বলেছেন, আল মাহিরু বিল কোরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি কোরআন শিখবে, কোরআনের পণ্ডিত হবে, কোরআনের অর্থ জানে, ব্যাখ্যা জানে, কোরআন মেনে চলে, তার সম্মান আর সাধারণ মানুষের সম্মান থাকে না। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের সম্মান যেমন, আল্লাহ তাদের সম্মান তেমন বাড়াইয়া দেয়। কোরআন এমন এক কিতাব, এর সাথে কম দামি কাপড় যদি গিলাপ হয়ে লাগে, এটার দামও এটার পায়ে লাগে না। ভুলে পায়ে লাগলে মানুষ চুমু খায়।
কোরআন এমন এক কিতাব, এর সাথে যদি রেয়াল লাগে, আমের কাঠ দিয়া তুলার কাঠ দিয়া রেয়াল বানায়, কোরআনের গায়ে যখন রেয়াল লেগে যায় এমন দাম বাড়ে। পাঁচ লাখ টাকা দিয়া খাট কিনেছেন, বক্স খাট চন্দন কাঠ দিয়ে বানিয়েছেন, দশ লাখ টাকা দাম। এর মাঝে বাচ্চারা দাঁড়ায়, লাখা লাপায়, খেলে, প্রস্রাব করে দেয়। কেউ চন্দন কাঠের খাটে চুমু খায় না, কিন্তু একশো টাকা দিয়া রেয়াল কিনে কোরআনের গায়ে লাগাইয়া দেন, এটা কারো পায়ে লাগবে না। বাচ্চার পায়ে যদি ভুলে লাগে, বাচ্চার মা সহ চুমু খায়। আমার প্রিয় ভাই, আমি সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত পড়েছি। সূরা আলাক হলো কোরআন মাজিদের নাজিল হওয়ার দিক থেকে এক নাম্বার সূরা। এই সূরার প্রথম আয়াত হলো ইকরা, পড়। আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, সে মাদ্রাসার নাম হলো ইকরা মডেল মাদ্রাসা। তাদের উদ্যোগে মাহফিল। এ বিষয়গুলো আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আন্তরিকতা লাগবে। দশে মিলে করি কাজ, হার জিতে নাহিলাজ, দশের লাঠি একের বোঝা, আলে তেহাদু কুওয়া। আমাদের সন্তানদেরকে যদি কোরআনমুখী করতে পারি, যেই পরিবারে একজন আলেম থাকে, ওই পরিবারের সন্তান তিনজন পাঁচজন দশজন যাই থাকুক না কেন, একজন যদি আলেম বানায়া দিতে পারো, ওই পরিবারে কেউ যদি মারা যায়, জানাজার নামাজের জন্য আর হুজুর হাওলা টানা লাগে না। ঠিক না, ঠিক না, ঠিক না? ওই পরিবারে যদি কেউ মারা যায়, ওই পরিবারের উনি হবে জানাজার নামাজের ইমাম। ও দোস্ত আমার, আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজ ইমাম হয়, আপনার এটা বড় সৌভাগ্য। কারণ মসজিদের হুজুর যখন জানাজার নামাজের ইমাম হইয়া নামাজ পড়াইল, লাশের সামনে দাঁড়াইল, তিন নাম্বার তাকবীর দেওয়ার পরে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। এ দোয়া যখন হুজুর পড়ে, আল্লাহ তুমি আমাদের মৃতকে ক্ষমা করে দাও, মসজিদের ইমাম সাহেবের দোয়াটা মুখ দিয়ে বের হয়, মুখ থেকে আসে। আর যদি ইমামটা হয় আপনার নিজের ছেলে, তার দোয়াটা কলিজার ভিতর থেকে আসে। ও প্রিয় ভাইয়েরা, যেই ঘরে একজন আলেম থাকে ওই ঘরে দোয়ার অভাব হয় না। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীর, এই দোয়া সব সময় চলে। এবং যেই ঘরে একজন, যেই পরিবারে একজন সন্তান কমপক্ষে আলেম হয়, ওই পরিবারের বুড়া মুরব্বী বৃদ্ধ বয়সে আর ওল্ড হোমে, ওই বৃদ্ধ নিবাসে যাওয়া লাগে না। কোনো আলেম মা বাবাকে বৃদ্ধ নিবাসে পাঠায় না।
গ্রামের মানুষ এখনো হয়তো বৃদ্ধ নিবাস সম্পর্কে জানি না, না জানাই ভালো। আমাদের ঢাকা শহরের চারপাশে বুড়া বুড়িদের থাকার জন্য ঘর বানাইছে, এগুলার নাম দিছে ওল্ড হোম, বৃদ্ধ নিবাস। আপনারা মাঝে মাঝে খবর টবরে দেখবেন, যে সাক্ষাৎকারে দেখবেন, পত্রপত্রিকায়। আজ থেকে তিরিশ বছর পঞ্চাশ বছর আগে বৃদ্ধ নিবাস বলতে এমন কোন শব্দ বাংলাদেশে কেউ জানত না। হ্যাঁ, এতিমখানা, এতিমখানার নাম শুনছেন না? এতিমখানা আমরা চিনতাম, জানতাম। ছোট ছোট বাচ্চা মা বাপ মরে গেছে, থাকবো কই? কই এতিমখানায় দিয়ে দাও। কিন্তু মা বাবা বুড়া হইলে থাকবো কই, এই প্রশ্ন কোনোদিন আমাদের মাথায়, আমার মা বাবা থাকবো কি, এটা কি প্রশ্ন হইল? ভিক্ষা কইরা খামু, দরকার হইলে বাবা বাবার ভিক্ষা কইরা খাওয়ামু। মানুষ গ্রামে আগে কইতো প্রয়োজনে রক্ত ভিক্ষা খাওয়ামু। আর ঢাকার চারপাশে এখন পঞ্চাশের বেশি বৃদ্ধ নিবাস তৈরি হয়ে গেছে। এমন বৃদ্ধ নিবাসও আছে যেখানে বুড়া বুড়ির সংখ্যা পাঁচশোর বেশি। খবর নিয়ে দেখা গেছে ছেলে আছে, মেয়ে আছে, M B S, M A pass, B A pass, ইউনিভার্সিটির প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঢাকা শহরে থাকে, বউ এস্টাবলিশড, ছেলেও এস্টাবলিশ, ছেলেও অফিসার, বউ অফিসার, ছেলেও ডাক্তার, বউ ডাক্তার। এখন কয় মা বাবা বুড়া মানুষ, ওনাদেরকে ঘরে রাইখা হাসপাতালে চলে যাব ডাক্তারি করতে, অফিসে চলে যাব চাকরি করতে, দেখাশোনা কে করবে? বুড়া মানুষ টয়লেট পরিষ্কার নষ্ট কইরা ফেলবে, মাঝে মাঝে প্রস্রাব পায়খানা কইরা খাট বিছনা চাদর নষ্ট করবে, এর চেয়ে বালা তারে বৃদ্ধ নিবাসে পাঠাইয়া দেও। ও দোস্ত, বাংলাদেশের খবর বলছি, অলরেডি পঞ্চাশের বেশি হয়ে গেছে ঢাকার আশেপাশে। কিন্তু আজ পর্যন্ত কোন আলেমের মা, আলেমের বাবা বৃদ্ধ নিবাসে আছে এমন খবর আমরা আজ পর্যন্ত শুনি নাই। আপনাদের গাজীপুরে মাট্টা একটা এলাকা আছে, গাজীপুর শহরের সাথে। ওখানে এক মাহফিলে বছর দুয়েক আগে যিনি প্রধান অতিথি তিনি আমার আগে একটু বক্তৃতা দিলেন। এ বক্তৃতায় তিনি তখন বললেন যে ভাইয়েরা, যুবকেরা, মা বাবারে বৃদ্ধ নিবাসে পাঠাইও না, আমি গতকালকে অমুক জায়গায় একটা বৃদ্ধ নিবাস পরিদর্শনে গেছিলাম। বলল যে সেখানে গিয়ে দেখি বুড়া বুড়ির সংখ্যা পাঁচশোর বেশি। তা আমি একা তো এত জনের লোক আর দেখা করতে পারবো না, সাক্ষাৎকারও নিতে পারবো না, সময় কুলাবে না। আমি অনেক জনের সাক্ষাৎকার নিছি, দশজন বিশ জন পনেরো জন এরকম। সবাই বলছে ছেলে মেয়ে আছে এস্টাবলিশ, কিন্তু আমাদের খবর নেয় না, বৃদ্ধ নিবাসে পাঠাইয়া দিছে, মাসে মাসে টাকা পাঠায়, কিন্তু আমাদের কাছে দেখতে আসে না, তারা প্রতিষ্ঠিত, এখানে আমাদেরকে টাকা দিয়া রাখছে।
তবে আমি যাদের সাক্ষাৎকার নিয়েছি তাদের মাঝে ছেলে আলেম এ কথা একজনও বলে নাই। কারণ যারা কোরআন পড়ে, যারা কোরআনের কাছে থাকে, তাদের কলবের মাঝে ভয় আল্লাহর থাকে। আর যে কলবে আল্লাহর ভয় থাকে সেই কলবওয়ালা নিজের মা বাবাকে কখনো বৃদ্ধ নিবাসে পাঠাতে পারে না। এই মেথিকান্দাতে একটি চমৎকার মাদ্রাসা হয়েছে, দারুল ইকরায় মডেল মাদ্রাসায় কোরআন পড়ানো হবে। কোরআন শিখতে আপনারা যাবেন, নিজের সন্তানদেরকে পাঠাবেন। আল্লাহর কোরআন শিক্ষা করা এটা মুসলমানের জন্য নফল না ফরজ? এটা হলো আল্লাহর যত বিধান আছে সব বিধানের মাঝে এক নাম্বার বিধান ইকরা, পড়ো। অথচ বাংলাদেশের লোকেরা এই বিধানে সবচেয়ে বেশি গাফিল, সবচেয়ে বেশি। এই যে আজকের মাহফিলে আপনারা যারা আছেন অধিকাংশ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি, অথচ ইসলামে নামাজ এসেছে রাসূলুল্লাহর নবুয়তের জীবনের বারো বছর অতিবাহিত হওয়ার মাথায়, মেরাজের রাতে। প্রথম বারো বছর নামাজই ছিল না। ইসলামের পাঁচটি রোকনের মাঝে গেল একটা নামাজ, দ্বিতীয় রোকন, তৃতীয় রোকন যাকাত, প্রথম রোকন ঈমান। যাকাত এসেছে হিজরতের দ্বিতীয় বর্ষে, নবুয়তের পনেরো বছর যাওয়ার মাথায়। প্রথম পনেরো বছর যাকাত ছিল না। হজ এসেছে ইসলামের বিশ্ব নবীর নবুয়তের তেইশ তেইশ বছরের মাঝে একুশতম বর্ষে অষ্টম হিজরিতে। প্রথম একুশ বছর হজ ছিল না, সমাজে হাজির অভাব নাই, নামাজি আলহামদুলিল্লাহ অনেক, এখনো মসজিদে জুমার দিন জায়গা হয় না, কিন্তু সব নামাজি সব হাজি কোরআনওয়ালা না। এমন অসংখ্য নামাজি আছে বয়স আশি, সূরা ফাতিহাটা বিশুদ্ধ পারে না। ষাট সত্তর বছর বয়স, সূরা ফাতিহাটাই বিশুদ্ধ পারে না। আর কোরআন তো পড়তে জানেই না, বুড়া হয়ে গেছে, চোখ দুটা অন্ধ হওয়ার পাশাপাশি ঠ্যাং একটা কবরে গেছে, আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারে না। ইসলামে যেটা এক নাম্বার বিধান সেটা আজকে উপেক্ষিত, শুধুমাত্র আমাদের কাছে উপেক্ষিত না, রাষ্ট্র উপেক্ষিত। আমাদের বাংলাদেশের দিকে তাকান, এই তিপ্পান্ন বছর যারা দেশ চালালো, একবারে সেভেন্টি ওয়ান থেকে যত সরকার এই বছর পর্যন্ত, এখন যেটা রানিং আছে এইটা পর্যন্ত ধরেন, সব সরকার স্কুলে বাংলা শিখানো বাধ্যতামূলক, বাংলা টিচার দিয়েছে। সব সরকারের আমলে ইংরেজি শেখা বাধ্যতামূলক, ইংরেজি শিক্ষক দিয়েছে।
সব সরকার বিজ্ঞান শিখাচ্ছে, ভূগোল শিখাচ্ছে, ইতিহাস শিখাচ্ছে। কম্পিউটার সায়েন্স ছিল না, আমরা ছাত্র জীবনে কম্পিউটার সায়েন্স পাইনি, এখন কম্পিউটার সায়েন্স বাধ্যতামূলক করেছে। আমাদের সময় শরীর চর্চা সাবজেক্টটা ছিল না, এখন শারীরিক শিক্ষা বাধ্যতামূলক করেছে। নতুন নতুন সাবজেক্ট ঢুকাচ্ছে। দুইশো অঙ্ক হয়ে গেছে, দুইশো ইংরেজি হয়ে গেছে, দুইশো নাম্বার বাংলা হয়ে গেছে। কিন্তু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন কয়শো নম্বর হয়েছে? ও দোস্ত, ক্লাস টেনে যারা পড়ে আপনাদের বাচ্চারা খবর নেবেন, তেরোশো চোদ্দশো পনেরোশো নাম্বার পরীক্ষা দিতে হয়। অঙ্ক দুইশো, ইংরেজি দুইশো, বাংলা দুইশো, ইতিহাস ভূগোল বিজ্ঞান কত, কিন্তু আল্লাহর কোরআন এক নাম্বারও নাই, রাসূলের হাদিস এক নাম্বারও নাই। ইসলামী শিক্ষা নামে একটা সাবজেক্ট আগে ছিল, এখন এটাও তুইলা দিছে, এটা অপশনাল হয়ে গেছে ইন্টারমিডিয়েটে, না পড়লে কোনো অসুবিধা নাই। অথচ ইংরেজি বিজ্ঞান ভূগোল বাংলা সব হলো মুবাহ, শিখলে শিখো, না শিখলে অসুবিধা নাই। এজন্য কেয়ামতের দিন আল্লাহ ধরবে না। কিন্তু কোরআন শিখা মুবাহ নফল না ফরজ? না শিখলে আল্লাহ ধরবে কিনা? ওই আসল সাবজেক্টের খবর নেই।